হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ১ থেকে ২০ পর্যন্ত রঙের নাম। আকাশি নীল রং, কালো রং, বেগুনি রং, লাল রং, গোলাপি রং, হলুদ রং, নীল রং, সবুজ রং। এক, একে চন্দ্র। দুই, দুয়ে পক্ষ। তিন, তিনে নেত্র। চার, চারে বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। ১০, দশে দিক। ১১, ১ ১০ ১ ১১। ১২, ১ ১০ ২ ১২। ১৩, ১ ১০ ৩ ১৩। ১৪, ১ ১০ ৪ ১৪। ১৫, ১ ১০ ৫ ১৫। ১৬, ১ ১০ ৬ ১৬। ১৭, ১ ১০ ৭ ১৭। ১৮, ১ ১০ ৮ ১৮। ১৯, ১ ১০ ৯ ১৯, ১ ১০ ৯ ১৯। ২০, ২ দশে ২০।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০।